আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াবতাগু ইলাইহিল ওসিলা। وقال النبي صلى الله عليه وسلم الدعاء مخ العباد أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, আমরা যথেষ্ট সৌভাগ্যবান যে মহান স্রষ্টা আল্লাহ আমাদেরকে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত করে পাঠিয়েছেন এবং আশরাফুল মখলুকাত করে। আমরা সবাই কম বেশি অবগত যে প্রত্যেকটা কাজের একটা ওসিলা, একটা মাধ্যম লাগে। তাই মহান স্রষ্টা আল্লাহর সঙ্গে বান্দার কানেকশান করে দেওয়ার জন্যে, আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক গাঢ় করে দেওয়ার জন্যে মহান আল্লাহ যুগে যুগে নবী পাঠিয়েছিলেন, রসুল পাঠিয়েছিলেন। আর নবী রসুলগণেদের সমাপ্তি যেদিনে ঘটল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেই দিলেন যে আমি আমার নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী করে পাঠাচ্ছি। ও খাতামান নবীন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়িন। এই কথাটা বলে মোহরের পড়ে গেল নবী আশায়। মোহর পড়ে যাওয়ার জন্যে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আল ওলামা ও রাসাতুল আম্বিয়া, আলেমরা আমার ওয়ারিস। অর্থাৎ নবী রসুল পৃথিবীতে আর আসবেন না, তাদের কাজটা আলেমরা করবে। তাই পৃথিবীর জমিনে আলেমদের মানুষ অনুসরণ করে, অনুকরণ করে, কিন্তু সাধারণ মানুষ একেবারে অস্থির, দিশিহারা হয়ে গেছে যে আলেমদের ভিতরে যে বিভিন্ন মতবাদ, বিভিন্ন ফেরকা তৈরি হয়েছে, যার জন্যে আজকে আলেমদের অনুসরণ অনুকরণ করতে গিয়েও সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছেন। আলেমে হাক্কানি কারা, আলেম কারা, এলমে জাহেরি বাতিনি ছাড়া আলেম কারা, এবং কোন আলেমগুলো সেজে আলেম সেজে আলেমগুলোকে চাপা দেওয়ার জন্যে তার আল্লাহর দেওয়া স্মৃতিশক্তিকে কাজে লাগিয়ে বিভিন্ন মতবাদের বইপত্র পড়ে সে মিডিয়ার সামনে এসে বড় শেখ প্রমাণ করিয়ে বিভিন্ন কথা বলছেন, অথচ দেখা যাবে যে সে তার কোনো ওস্তাদের কাছে, কোনো মাদ্রাসা থেকে হাদিস কোরআনের সনদ না থাকাই সম্ভব, অসম্ভব, মানে সম্ভব বেশি। দেখেছি অনেক বক্তা, অনেক আলেম যারা সমাজে প্রচলিত, ব্যাখ্যা ব্যাখ্যা করছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ, এই বাহাক্কে শব্দটার ভিতরে যে লুকিয়ে আছে এটা প্রকাশ করার জন্যে বলছেন আমার ওস্তাদরাও সব ভুল পড়িয়েছেন, আমিও ভুল পড়েছি। যারা বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তারা সবাই ভুল বলছেন। যাদের যারা ওস্তাদরা ভুল পড়ালো সেই ছাত্রটা কার কাছ থেকে সঠিকটা শিখলো? মানুষকে একটু বিবেকের সঙ্গে প্রশ্ন করে না, তার চেহারা দেখে, লম্বা চওড়া দাড়ি দেখে তার কথাটা বিশ্বাস করে নিচ্ছে। যে লোকটা ওস্তাদের ভুল ধরছে যে ওস্তাদরা আমাকে ভুল পড়িয়েছিলেন, তাহলে তুমি সাহেব কোথায় থেকে এত শুদ্ধ করে শিখে আসলে? তাহলে বাহাক্কে শব্দটা যেখানে লুকায়িত, বাহাক্কে ইল্লাল্লাহ বলতে হবে, তা না হলে কলেমা শুদ্ধ হবে না। এ আবার কোন দেশের কথা কোত্থেকে এলো? কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইজা কুমতুম ইলা সলাতে ফাগসিলু উজুহাকুম, তোমরা নামাজে যখন দাঁড়াবে তখন তোমরা ওযু করো, মুখমণ্ডল ধোও। তাই ওযুর যে ফরজ চারটে আল্লাহ কোরআনে যে আয়াতে ব্যাখ্যা করলেন, বললেন, সে জায়গায় তো কুমতুম শব্দ আছে, সেখানে মুফাসসিরিন কেরামগণ বলছেন যে লুকিয়ে আছে সেখানে আরাত্তুম, ওয়াইজা আরাত্তুম ফাগসিলু উজুহাকুম। নামাজের ইচ্ছা প্রকাশ করলেই তখন তাকে ওযু করতে হবে। এই আরাত্তুম শব্দটা লুকিয়ে আছে, এটা বলে প্রকাশ করে বলতে হয় না, যেমন বর্তমান সময়ে এরা বলছে। তাই আমি সাধারণত ক্ষুদ্র জ্ঞানে যা বুঝেছি যে দোয়া ও মুখুল এবাদ, দোয়া একটা এবাদাতের মূল বিষয়। আর সেই দোয়া এবং মোনাজাত নিয়ে ওলামায়ে দ্বীনদের যে মতবিরোধ, সংঘাত, একসঙ্গে মোনাজাত করা যাবে না, মোনাজাতের মানে চুপি চুপি বলা, একা একা বলা, সংঘবদ্ধভাবে মানুষ কখন বলে? সারা দেশে একটা গ্রামে যদি এক হাজার মানুষ বাস করে, তার মধ্যে পাঁচজন আলেম খুঁজে পাওয়া যায় না। কোনো কোনো গ্রামে আলেম জিরো নেই। তাহলে এই সাধারণ মানুষগুলো মহান স্রষ্টার সঙ্গে কথা বলবার জন্যে তাদের যে যোগ্য যোগ্যতা, তাদের যে জ্ঞান, সেইটা না থাকার জন্যে ওলামায়ে দ্বীনরা তাদেরকে নিয়ে সংঘবদ্ধভাবে তাদের মনের কথাটা, নিজের মনের কথাটা আল্লাহর কাছে ফরিয়াদ করেন। তারা অজ্ঞ মানুষ, অশিক্ষিত মানুষ, মূর্খ মানুষ, কিছুই বোঝে না, অথচ তারা ইমাম সাহেব, আলেম সাহেবের সেই মোনাজাতে আমিন আমিন বলে। আমিন বলা মানে সমর্থন করা। তাই আমরা সারা বিশ্বের ইমানদার মোমেন মুসলমানরা এই মোনাজাত যখন করি, কোনো মিলাদ কিয়াম সালাম করে, কলেমা খানের মজলিস করে, খতমে কোরআন করে, আমরা সুন্নি জামাতের মানুষ হিসাবে আমরা দৃঢ় বিশ্বাস রাখি এটা যে মোনাজাত করবার সময় যখন আমরা বলি দোয়া চাই ওসিলা দিয়ে, কার? দোজাহানের বাদশাহ সৈয়দুল মুরসালিন প্রিয় নবীর। কেন? সেই নবীর তো দোয়ার প্রয়োজন হয় না, তার নেকির প্রয়োজন নেই, তিনি নিষ্পাপ, তিনি তো হায়াতুন নবী। আসলে আমরা নিঃসন্দেহে জানি জমিনের নিচের দিকে খনিজ পদার্থ আছে, যা সে কয়লা হোক, সোনা হোক, চাঁদি হোক, ডিজেল হোক, পেট্রোল হোক, কেরোসিন হোক, সেই খনিজ পদার্থ থেকে সেইগুলো উঠে আসার পর মানুষ তা সরাসরি ব্যবহার করতে পারে না। কেন না ওতে অসংশোধিত তেল তা গাড়ির ইঞ্জিনে দিলে গাড়ি ক্ষতি হবে। তাই সেই তেলটাকে সংশোধন করে পেট্রোল পাম্পে এনে তার মাধ্যমে গাড়িতে ব্যবহার করা হয়। একটা সাধারণ একটা ছোট্ট ইঞ্জিন যার অস্থায়ী, যা এই পৃথিবীর সঙ্গে সম্পর্ক, যেটা ছ বছর, আট বছর, দশ বছর, বিশ বছরের সম্পর্ক, সেই ইঞ্জিন যদি সংশোধিত তেল ছাড়া না চলে তাহলে আমাদের লম্বা জীবন রুহের জগৎ থেকে নিয়ে পৃথিবীতে আসা, পৃথিবী থেকে লম্বা সময় কাটিয়ে আবার মহান স্রষ্টা আলামে বরজাখে যাওয়া, আলামে বরজাখ থেকে কিয়ামতের ময়দানে ওঠা, সেখানে গিয়ে আবার সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দণ্ডায়মান হয়ে তার কাছে কৈফিয়ত দেওয়া, হিসাব দেওয়া, তারপরে জান্নাত এবং জাহান্নাম যা নসিবে থাকবে সেখানে যাওয়া। সেই কাজগুলো করার জন্যে মানুষ যখন সংঘবদ্ধ হয়ে মোনাজাত করে, দোয়া করে, সম্মিলিতভাবে আমরা বলি যে আল্লাহ এই পবিত্র কোরআনুল করিম তেলাওয়াত, দোয়া, দরুদ, সূরা ফাতিহা, ইখলাস, এই সব অসংশোধিত দোয়া আমাদের মজলিসে অনেক অজ্ঞ লোক, সুদখোর, মদখোর, ব্যভিচারী, ঘুষখোর, নোংরা লোক, ভালো লোক, পীর, হাফেজ, আলেম, হাজি, নামাজি, সর্বস্তরের মানুষের নিয়ে একটা যে সংঘবদ্ধ দোয়া করেছি, এই অসংশোধিত দোয়া, এই মোনাজাত আমরা সেই কোম্পানির কাছে পাঠাচ্ছি যে কোম্পানিতে এটা সংশোধন হয়, যেখানে পাঠালে এই অসংশোধিত মোনাজাতকে, দোয়াটাকে পাঠিয়ে দিয়ে সংশোধন করে নেওয়া যায়। তাই সর্বাগ্রে সর্বপ্রথমে আমরা বলি যে আল্লাহ এ সমূহ ত্রুটি বিচ্যুতি ভুলভ্রান্তি ক্ষমা করে দিয়ে আমাদের সমূহ দোয়াকে আল্লাহ তোমার হাবিব দোজাহানের বাদশাহ হুজুরের দরবার শরীফে মদিনা তৈয়বায় পৌঁছে দাও। সেখানে সংশোধন হয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা মানুষের এই দোয়াকে নিয়ে সেই মোনাজাতের যে সওয়াব, যে নেকি, তাদেরই বংশের মানুষ যারা কবরস্থ হয়ে গেছেন, রুহের জগতে আছেন, যারা আলামে বরজাখে আছেন, কবরে আছেন, সেই মানুষদের কাছে এই দোয়াগুলো সব পঙ্খানুপঙ্খ আবার হিসাব করে করে পৌঁছে দেওয়া হয়। তাই মহতারাম, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করে বলবো এবং আমি বুঝবো যে বুঝেছি যে আমার সুন্নি জামাতের ভাইয়েরা, মতাদর্শী হানাফি মজাবের মানুষেরা, আল্লাহর বান্দা রসুলের উম্মতেরা এক কথায় বুঝতে পেরেছেন আমরা অসংশোধিত মানুষেরা খারাপ ভালো মন্দ মিশিয়ে আমরা মোনাজাত করে আমাদের দোজাহানের বাদশাহ হুজুরের দরবারে এ সব পৌঁছে দিয়ে তার ওসিলায় আল্লাহর দরবারে কবুল হলে সেই নেকিগুলো আমাদের পূর্বপুরুষদের কবরে কবরে সব পৌঁছে যাবে এবং তারা তাদের পরকালটা উজ্জ্বলময় হবে বিশ্বাস রেখে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আবেদন করি, আল্লাহ হানাফি মাযহাব সুন্নি জামাতের মানুষ, উম্মতে মোহাম্মদী আল্লাহর বান্দারা যেন তাদের ভ্রান্ত ভাবনাকে দূরে সরিয়ে এই সমূহ নেকির কাজগুলো করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে সেই নেকিটাকে সংশোধন করে আবার আমাদের ঘরে ফিরে আসুক। আমরা সে নেকির অধিকারী হয়ে আমরা এহকালে সুস্থ থাকতে পারি, পরকালে যারা গেছেন তারা যেন নাজাত পায়, আল্লাহ সে তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।